ঝুপঝুপ করে ভাঙছে পার, রেমালের রেশ, উথাল পাথাল নদী পারের জনজীবন। দক্ষিণ ২৪ পরগনার গোসাবার পাখিরালয় আতঙ্কে ভুগছে। শান্তির ক্যানভাসে শুধুই যেন আতঙ্কের ছায়া। মনে ভয়, না জানি কখন ভিটেটুকুও চলে যায় নদীর গ্রাসে। আয়লা আমফান ইয়াসের ভয়াল রূপের পর রেমালের আফটার এফেক্টে কার্যত নাজেহাল অবস্থা। ক্ষোভে ফুঁসছে গোটা গ্রামের মানুষ। এখনও যে স্থায়ী বাঁধটুকুও মিলল না।
কলকাতাতে পাতাল রেল থেকে শুরু করে ওভারব্রিজ থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে হাজার হাজার কোটি টাকার কাজ হচ্ছে। সুন্দরবনে কেন কংক্রিটের নদী বাঁধ হয় না, এইটা আমাদের মাথায় আসে না। এই ঝড় এসছে বলো না, এর আগে বহু বিধ্বংসী ঝড়, আয়লা থেকে শুরু করে ইয়াস থেকে শুরু করে ফণি থেকে শুরু করে আমফান থেকে শুরু করে যশ থেকে শুরু করে প্রত্যেকটা ঝড়ের ক্ষেত্রে তো একই জিনিস। এবং সেই মিথ্যা প্রতিশ্রুতির বুলি আমরা দেখছি, আমরা চেষ্টা করছি। এই যে একটা কথা, এর বাস্তবায়িত এখন আমরা দেখতে পেলাম না।
বাস্তবায়িত হল না শাসক নেতাদের বুলিতে ফুটে ওঠা প্রকল্পগুলো। সুন্দরবন থেকে গেল সুন্দরবনেই। অভিযোগ, ভোট আসে ভোট যায়, কিন্তু সুন্দরবনের নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের জীবন থেকে আতঙ্ক পিছু ছাড়ে না। রাজনীতি আর দুর্নীতির গ্যারাকলে বঞ্চনাই যেন নিত্যসঙ্গী। সামান্য পানীয় জলের জন্যেও হাহাকার লেগেই রয়েছে। রবিবার রেমালের তাণ্ডবের পর কেটে গেছে ৪টে দিন, এখনও পৌঁছয়নি সরকারি ত্রাণও।
রাজ্যে পালাবদল হয়েছে, নদী বাঁধ হচ্ছে, ওই বাঁধের গোড়া কেটে জিসিবি দিয়ে বাঁধের গোড়া কেটে বাঁধ হচ্ছে, থাকবে কী করে? বাঁধের গোড়ায় যদি মাটি না থাকে তা বাঁধ থাকে কোনো দিন?
থাকে নদী বাঁধ, ভালো বাঁধ হোক, কংক্রিটের বাঁধ হোক, এইটাই আমরা চাই। আর এখানে খাওয়ার জলেরও সমস্যা খুব। আমরা তো প্রায় সময় দেখি এখানে ঢেউ খুব আর ঝড় সব সময় এই পারেরটাই লাগে।
বাম আমলে বাঁধ তৈরির উদ্যোগ নেওয়া হলো, নামমাত্র কাজও হলো, কিন্তু কংক্রিটের স্থায়ী বাঁধ মিলল না আজও। আষ্টে পৃষ্ঠে দুশ্চিন্তা ঘিরে ধরেছে ওদের। আদৌ ভিটেমাটি আগলে বাস করতে পারবে ওরা? প্রশ্ন উঠছে প্রশাসনের সার্বিক কর্মকাণ্ড থেকেই। হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.